নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা তো ঘুরতে গিয়েছিলাম শিমলা মানালিতে। শিমলা Last day এবং মানালির প্রথম ডে কীভাবে কাটালাম, কোথায় গেলাম এবং কি কি শপিং করলাম সব কিছুই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শিমলাতে আমরা এক রাত ছিলাম। সেখান থেকে হোটেল থেকে বেরিয়ে আমরা মানালির উদ্দেশ্যে রওনা হলাম। তখন বাজে নটা থেকে সাড়ে নটা। একটু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম মানালির উদ্দেশ্যে। শিমলা থেকে মানালিতে যেতে অনেকটা পথ, আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, প্রায় দুশো থেকে আড়াইশো কিলোমিটার পথ যেতে হবে এবং সারাদিন গাড়িতেই কেটে গিয়েছিল। তোমরা কে কে এখন শিমলা মানালি ঘুরতে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং গাড়ির আমরা সবাই ফ্যামিলির মতো আমরা সবাই একসঙ্গে গিয়েছিলাম। চারটে গাড়ি ছিল একসঙ্গে, সকলে মিলে একসঙ্গেই গিয়েছিলাম। আমরা যাচ্ছিলাম টানেলের ভেতর দিয়ে। এখানকার টানেলগুলো খুব বড় এবং পাহাড়ে ঘেরা। অসাধারণ মুহূর্ত আমরা পার করছিলাম এবং ভীষণ আনন্দ হচ্ছিল সকলে মিলে টানেল থেকে বেরিয়ে। দেখো, পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের কাছে ভীষণ আনন্দদায়ক, কিন্তু ওখানকার মানুষের জীবনযাত্রা বহু কষ্টকর, কারণ পাহাড়ি এলাকার জীবনযাত্রা সত্যিই কষ্টদায়ক। আমরা এই দৃশ্যগুলো উপভোগ করছিলাম সুন্দরভাবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমরা ঘুরতে গিয়েছিলাম, কি কি করলাম এবং রাত্রেবেলা কোথায় গেলাম সব কিছুই তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। তোমরা দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। দেখো যাচ্ছিলাম, এখানে চারিদিকে শুধু আপেল গাছ, ছোট ছোট আপেল গাছ রয়েছে এবং এখন যেহেতু আপেলের সিজন না, এখন আপেল গাছে নতুন করে ফুল আসছে এবং পাতা আসছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাওয়ার পথে আমরা দুপুরবেলা এক জায়গায় স্টে করেছিলাম, সেখান থেকে আবার খাওয়া দাওয়া করে নিলাম, সেখান থেকে বেরিয়ে পড়লাম। চারিপাশের এই নদীগুলো দেখতে ভীষণ আনন্দ হচ্ছিল, সব পাথরে ঘেরা, ভীষণ ভীষণ সুন্দর জায়গা। তোমরা চাইলে অবশ্যই ঘুরে আসতে পারো শিমলা মানালিতে। আমরা এর আগে গ্যাংটক গিয়েছিলাম। গ্যাংটকের সৌন্দর্য যেমন অসাধারণ, তেমনি শিমলা এবং মানালির সৌন্দর্য অসাধারণ। শিমলা থেকে মানালিতে যাওয়ার পথে এই সুন্দর দৃশ্যগুলো সত্যিই মন ভরে যায় দেখলে। প্রায় সন্ধ্যা গড়িয়ে গেল, কারণ আমাদের যেতে অনেকটা সময় লেগেছিল। সেই সকালবেলা বেরিয়েছিলাম আর সারাদিনই আমাদের গাড়িতে কেটেছিল। পাহাড়ের উপরের এই সুন্দর সুন্দর বাড়িগুলো দেখতেও খুব ভালো লাগে রাত্রেবেলা যখন আলো জ্বলে। তারপরে দেখো আমরা চলে আসলাম হোটেলে। হোটেলটাও খুব বড় ছিল এবং হোটেলের সঙ্গেই ছিল ডোমিনোস এবং কেএফসি। ভীষণ একটা সুন্দর জায়গা এবং হোটেলের আর একটা অপোজিট সাইডে ছিল বনবিহার। তারপরে দেখো আমরা ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, কারণ ওখান থেকে হাঁটা পথ পাঁচ মিনিটের।
এবং হোটেলটাও সুন্দর যেমন তেমন হোটেলের সামনের দৃশ্যটাও অসাধারণ ছিল। চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম, আমি, তোমাদের দাদাভাই আর একটা দাদাভাই ও দিদিভাই, চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। এবং আমরা চারজনেই বেশিরভাগ সবসময় একসঙ্গেই ছিলাম। তারপরে দেখো চলে গিয়েছিলাম এই শালের দোকানে শালগুলো কেনার জন্য, যেহেতু বাড়িতে সবার জন্য কিছু না কিছু নিতে হবে। তারপরে আমরা চলে গিয়েছিলাম দেখো বিভিন্ন দোকানে এবং দেখছিলাম। লাস্টে আমরা ফুচকা খেয়ে নিলাম। এখানকার ফুচকা খেতে অন্যরকম, কারণ এখানে রয়েছে সাবুর ফুচকা, তার সঙ্গে জলটা মিষ্টি, অতটা আমাদের এখানকার মতো টেস্টি হবে না। তারপরে চারজনে খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছিলাম আবার মোমোর দোকানে। গিয়ে মোমোটা কিন্তু অসাধারণ ছিল এবং সেখান থেকে আমরা মোমো খেয়ে নিলাম। পাহাড়ি জায়গায় গেলে মোমো খাবো না এটা তো হতেই পারে না, এবং এখানকার মোমোগুলো কিন্তু অসাধারণ হয়। তার সঙ্গে দেখো আমরা ভিডিও করছিলাম, সঙ্গে কিছু ফটো তুলে নিলাম, ভীষণ আনন্দ হচ্ছিল। সকলে মিলে একসঙ্গে ঘোরার আনন্দই আলাদা। এরপরে মোমো খেয়ে এবং ফুচকা খেয়ে বেরিয়ে পড়লাম। এই দোকানে দেখো নিজেদের ফটো সুন্দর করে পেন্টিং করে দিচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভীষণ পছন্দ হয়েছিল এবং আমি সেখান থেকে একটা নিয়ে নিলাম কিনে। এবং তারপরে চলে গিয়েছিলাম এই দোকানে। এই দোকানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, তোমরা চাইলে অবশ্যই ঘুরে আসতে পারো এই শিমলা মানালির এই জায়গাগুলোতে। তারপরে হোটেলে এসে আমাদের রাত্রের খাবারে ছিল আরও স্পেশাল মেনু, ছিল সাদা ভাত, তার সঙ্গে ছিল ডাল, তার সঙ্গে আমরা রুটিও নিয়েছিলাম শেয়ার করে, এবং তার সঙ্গে ছিল স্পেশালিটি আলুর চোখা এবং তার সঙ্গে ইলিশ মাছ। সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং ম্যানেজমেন্টটাও খুব সুন্দর ছিল, তার সঙ্গে খাবারগুলো অসাধারণ ছিল, সব কিছুই শেয়ার করলাম। ইলিশ মাছটাও কিন্তু দারুণ রান্না হয়েছিল। তারপরে দেখো আমরা যেহেতু হোটেলের সঙ্গে ডমিনোস রয়েছে সেই কারণে সেখান থেকে আমরা অর্ডার করে নিলাম পিৎজা। পিৎজাগুলো নিয়ে আমরা রুমে চলে গেলাম, তার সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস। রাতের খাওয়া দাওয়াটা কিন্তু জমজমাটি ছিল, তার সঙ্গে পিৎজা এবং কোল্ড ড্রিঙ্কস তো কথাই নেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং নেক্সট ডে কোথায় গিয়েছিলাম সব কিছুই তোমাদের শেয়ার করব। আরও স্পেশাল ভিডিও আসছে, একটু দেরিতে হলেও সব কিছু আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।